আজ আমরা সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস সম্পর্কে আলোচনা করব। সালোক সংশ্লেষণ একটি জৈব জীববিজ্ঞানের প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ, কিছু ব্যাকটেরিয়া এবং অল্প সূর্যালোকের সাহায্যে খাবার তৈরি করে। এটি একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া কারণ এটি পৃথিবীর জীবনের জন্য শক্তির প্রধান উৎস। উদ্ভিদ সালোক সংশ্লেষণের মাধ্যমে শর্করা তৈরি করে যা অন্য প্রাণী এবং মানব জীবনের জন্য খাদ্য হিসেবে কাজ করে। এখন চলুন দেখি সালোক সংশ্লেষণ কিভাবে ঘটে। সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার প্রধান উপাদানগুলো হলো সূর্যের আলো, পানি, কার্বন ডাইঅক্সাইড এবং ক্লোরোফিল। ক্লোরোফিল যা উদ্ভিদের পাতায় থাকে, সূর্যালোক সূর্যের আলো শোষণ করে। এই প্রক্রিয়ায় পানি এই প্রক্রিয়ায় উদ্ভিদ পানি শোষণ করে মাটির মাধ্যমে এবং বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। প্রক্রিয়া সালোক সংশ্লেষণের প্রক্রিয়া: সূর্যের আলোর শোষণ, ক্লোরোফিল সূর্যের আলোর শক্তি শোষণ করে। পানি বিভাজন, সূর্যের আলোকের শক্তি পানির অণুকে বিভাজন করে, ফলে অক্সিজেন মুক্ত হয়। এটি আমাদের শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় অক্সিজেন। শর্করা তৈরি, পরবর্তীতে কার্বন ডাই অক্সাইড এবং জল থেকে শক্তি তৈরি হয় এবং গ্লুকোজ তৈরি হয়। এই গ্লুকোজ উদ্ভিদ নিজেই ব্যবহার করে শক্তি অর্জন করতে এবং বৃদ্ধির জন্য। এখন সালোক সংশ্লেষণের রাসায়নিক সমীকরণটি দেখি। এই সমীকরণটি হলো ছয় অণু কার্বন ডাইঅক্সাইড প্লাস ছয় অণু পানি এবং সূর্যের আলোর শক্তি শর্করা এক অণু শর্করা এবং ছয় অণু কার্বন ডাইঅক্সাইড। এটা আমাদের বলে যে ছয়টি কার্বন ডাইঅক্সাইড এবং ছয়টি পানি ব্যবহার করে গ্লুকোজ এবং ছয়টি অক্সিজেন উৎপন্ন হয়। এখন আসি সালোক সংশ্লেষণের গুরুত্বে। সালোক সালোক সংশ্লেষণ শুধুমাত্র উদ্ভিদের জন্য নয়, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়া গ্লুকোজ তৈরি করে যা আমাদের খাদ্য এবং শক্তির উৎস হিসেবে কাজ করে। পাশাপাশি এই অক্সিজেন তৈরি করে অক্সিজেন তৈরি করে যা আমাদের শ্বাস গ্রহণের সহায়ক। এছাড়া সালোক সংশ্লেষণের পৃথিবীর সমস্ত জীবের খাদ্য চক্রের একটি মূল উপাদান। সালোক সংশ্লেষণ হচ্ছে জীবনের একটি মৌলিক প্রক্রিয়া যা সূর্যের আলো, পানি এবং কার্বন ডাইঅক্সাইডকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করে। এটি আমাদের পরিবেশ ও জীববৈচিত্র্য।